নমস্কার, রেভ স্পোর্টস এর পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে ডুরান্ড কাপ নিয়ে একটা আপডেট নিয়ে চলে এসেছে আপনাদের সকলের সামনে। আর সেটা হচ্ছে ঠিক যেমনটা ঠিক হয়েছিল যে তেইশে জুলাই থেকে শুরু হবে আসন্ন ডুরান্ড কাপ, আর ঠিক সেই মতনই কিন্তু শুরু হতে চলেছে ডুরান্ড কাপ। এর মধ্যে আটটা আইএসএল ক্লাব, যাদের মধ্যে রয়েছে মোহনবাগানও, সেই আটটা আইএসএল ক্লাব হচ্ছে Bengaluru F C, Mumbai City F C, Chennaiyin F C, Kerala Blasters, Odisha F C, Hyderabad F C, F C Goa এবং মোহনবাগান, যারা ডুরান্ড কমিটিকে জানিয়ে দিয়েছে যে যেহেতু এখনো আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে জট কাটেনি, আর সেই কারণেই তারা প্রিসিজন এত তাড়াতাড়ি শুরু করতে চায় না, আর সেই কারণে ডুরান্ড থেকেও তারা নাম তুলে নিয়েছে। কিন্তু ডুরান্ড আর তাদেরকে ঘুরে আর তাদের থেকে আর সিদ্ধান্ত জানতে চায়নি, বরং তারা ডুরান্ডের যে ঐতিহ্য সেটা যাতে বজায় রাখা যায়, আর যেই রকম ভাবে ডেট অ্যানাউন্স হয়েছিল, যেই ডেট অ্যানাউন্স হয়েছিল সেভাবে কল্পনা মাফিক যাতে টুর্নামেন্ট অর্গানাইজ করা যায় সেটারই কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে ডুরান্ড কাপ। এই মুহূর্তে এটা জানা যাচ্ছে আটটা আইএসএল ক্লাব যেহেতু নাম তুলে নিয়েছে, তাদের জায়গায় বাকি ক্লাবদেরকে যাতে ঢোকানো যায় সেইটারই কাজ চালাচ্ছিল এতদিন ডুরান্ড কাপ। আর এই মুহূর্তে আটটা ক্লাবকে কিন্তু তারা ঠিক করে নিয়েছে, তাদেরকে এবারের ডুরান্ডে অংশগ্রহণ করাবে ডুরান্ড কমিটি। সেই আটটি ক্লাবের মধ্যে পাঁচটা আইএসএল পাঁচটা ক্লাবের নাম জানা যাচ্ছে, বাকি তিনটে ক্লাব খুব শীঘ্রই ডুরান্ড কমিটি অফিসিয়ালি অ্যানাউন্স করে দেবে। সুতরাং এই মুহূর্তে যেটা বড় খবর সেটা হচ্ছে নেক্সট ডুরান্ড কাপে Mohun Bagan, Bengaluru F C, Chennaiyin F C, Mumbai City F C, F C Goa, Hyderabad এবং তার সাথে সাথে চেন্নাইন এফসি এবং কেরালা ব্লাস্টার্স, এই আটটা আইএসএল ক্লাব ছাড়াই কিন্তু হতে চলেছে আগামী ডুরান্ড কাপ। মোহনবাগান কিন্তু থাকছে না। মোহনবাগান লাস্ট ইয়ারের রানার্স আপ এবং লাস্ট টু লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন, সেই মোহনবাগানকে ছাড়াই কিন্তু হতে চলেছে নেক্সট ডুরান্ড কাপ। শেষ মুহূর্ত অবধি যদি কোনো রকম আর অঘটন না ঘটে, মোহনবাগানকে ছাড়াই হতে চলেছে ডুরান্ড কাপ। কিন্তু বাকি যে পাঁচটা আইএসএল ক্লাব যারা অংশগ্রহণ করবে এই ডুরান্ড কাপে, সেই পাঁচটা আইএসএল ক্লাব হচ্ছে East Bengal, Mohammedan Sporting Club, Punjab F C, Jamshedpur F C আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এই পাঁচটি আইএসএল ক্লাব ডুরান্ড কমিটিকে জানিয়ে দিয়েছে তাদের অংশগ্রহণ করতে কোনো রকম অসুবিধা নেই। ইস্ট বেঙ্গল, মোহামেডানও কিন্তু এই একই কথা জানিয়ে দিয়েছে ডুরান্ড কমিটিকে। এবার এই আটটা আইএসএল ক্লাব যারা পার্টিসিপেট করছে না, তাদের জায়গা ভরাট করতে যেই যে কয়েকটা ক্লাবের আপাতত তাদের পার্টিসিপেশন কনফার্ম করেছে ডুরান্ড কমিটি, সেই ক্লাবগুলোর নাম হচ্ছে, প্রথমে হচ্ছে লাদাখ এফসি। লাদাখ এফসির কিন্তু এটা প্রথম পার্টিসিপেশন হবে ডুরান্ড কাপে, বলতে গেলে লাদাখ রিজিয়ন থেকে প্রথম ক্লাব যারা ডুরান্ড কাপ খেলবে। রিয়েল কাশ্মীর এফসি, এটা নতুন নয় ডুরান্ড কাপে, এর আগেও তারা ডুরান্ড কাপে পার্টিসিপেট করেছে। রিয়েল কাশ্মীরকে আবারও দেখা যাবে ডুরান্ড কাপে, big moment for the Kashmir club. Namdhari, নামধারীও কিন্তু ক্লাবটা খুব একটা পুরনো নয় ইন্ডিয়ান ফুটবল ফ্যাটার্নিটিতে, রিসেন্টলি তারা I league খেলেছে, এবার তারা ডুরান্ড কাপও তাদেরকে কিন্তু দেখা যাবে। তারপর হচ্ছে Indo Tibetan border police, Indo Tibet border police, এরা হচ্ছে ফোর্সের টিম। ডুরান্ডে ফোর্সের টিম অংশগ্রহণ করা এটা কোনো নতুন ইনসিডেন্ট নয়, এর আগে বহু টিমকে আমরা পার্টিসিপেট করেছি, army red, army green, Indian air force. তো এবার আরো একটি ফোর্সের টিম খেলবে ডুরান্ড কাপে, আর তাদের নাম হচ্ছে Indo Tibet border police. South United F C, এদেরও বলতে গেলে প্রথমবার ডুরান্ডে পার্টিসিপেশন। বেঙ্গালুরুর ক্লাব সাউথ ইউনাইটেড এফসি খুব একটা পুরো খুব একটা পুরনো নয়, তারাও কিন্তু এবার ডুরান্ডে খেলতে চলেছে। এই পাঁচটি ক্লাবের নাম আপাতত শোনা যাচ্ছে, আর কয়েকটা যে নাম রয়েছে এগুলো খুব শীঘ্রই ডুরান্ড কমিটি অফিসিয়ালি কনফার্ম করে অ্যানাউন্স করে দেওয়া হবে। ফোর্থ জুলাই, চার জুলাই সেদিনকে কিন্তু ডুরান্ড ট্রফির উন্মোচন হয়ে যাবে। ডুরান্ড ট্রফির নতুনত্ব কিছু নেই, যেই তিনটে ট্রফি হয়, একটার নাম হচ্ছে ডুরান্ড কাপ, সিমলা কাপ আর একটির নাম, আর একটির নাম হচ্ছে প্রেসিডেন্ট কাপ। সেই তিনটে ট্রফির উন্মোচন হয়ে যাবে। সুতরাং বলা যেতে পারে যে চারই জুলাই কিন্তু ডুরান্ড কাপের দামামা বেজে যাবে। সেদিনকে রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি ভবনে আমাদের প্রেসিডেন্ট শ্রীমতী দ্রৌপদী মুর্মুর উপস্থিতিতে ডুরান্ড কাপের কিন্তু দামামা বেজে যাবে। আর ঠিক যেমনটা যেই তারিখ ঠিক হয়েছিল তেইশে জুলাই, সেই তেইশে জুলাই থেকেই কিন্তু শুরু হয়ে হয়ে যাবে আগামী ডুরান্ড কাপ। সুতরাং বেশ কয়েকটা আইএসএল ক্লাবকে ছাড়া, একাধিক আইএসএল ক্লাবকে ছাড়াই কিন্তু এবারে ডুরান্ড কাপ অনুষ্ঠিত হতে চলেছে। এই আইএসএল ক্লাবগুলো কিন্তু আগে থেকেই ডুরান্ড কমিটিকে জানিয়ে দিয়েছে, যেহেতু আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে, যেহেতু এখনো এমআরএ এগ্রিমেন্ট, এমআরএ রাইট নিয়ে সেরকম কোনো এআইএফএফ সিদ্ধান্ত জানায়নি। অ্যাকচুয়ালি এআইএফএফ এরও হাত বাঁধা, যদিও এই বিষয় নিয়ে অনেক আগে, আগের বছরও হয়তো সিদ্ধান্ত নেওয়া যেতে পারতো, যেহেতু সকলেই জানে যে পনেরো বছর এই ডিসেম্বরই শেষ হয়ে যাচ্ছে এবং তারপর নতুন এমআরএ এগ্রিমেন্ট নিয়ে ভাবা উচিত ছিল, কিন্তু যেহেতু এখন এআইএফএফ কোনো রকম ডিসিশন নিতে পারছে না, চোদ্দই জুলাই সুপ্রিম কোর্টে শুনানির পর সিদ্ধান্ত নিতে পারবে এআইএফএফ। আর সেই কারণেই একাধিক আইএসএল ক্লাব, যে নামগুলো আমি অলরেডি মেনশন করেছি, তারা কিন্তু নাম তুলে নিয়েছে ডুরান্ড কাপের থেকে। কিন্তু ডুরান্ড কাপ, ডুরান্ড কমিটি সেই আটটি আইএসএল ক্লাবের জায়গা ভরাট করতে তারা কিন্তু বেশ কয়েকটা ক্লাবকে অ্যাপ্রোচ করে তাদের পার্টিসিপেশন কনফার্ম করে ফেলেছে। আমি অলরেডি আপনাদেরকে পাঁচটি ক্লাবের নাম জানিয়ে দিয়েছি, বাকি ক্লাবগুলোর নাম জানা যাচ্ছে না, খুব শীঘ্রই ডুরান্ড কমিটি অফিসিয়ালি কিন্তু কনফার্ম করে দেবে। সুতরাং তেইশে জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের আপকামিং ইন্ডিয়ান ফুটবল সিজনের ক্যালেন্ডারের প্রথম টুর্নামেন্ট ডুরান্ড কাপ, সেটি থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু তেইশে জুলাই থেকে। ভিডিওটা নিয়ে আপনাদের কি মন্তব্য একদম জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।